Hello everyone, good morning. নতুন একটি ভিডিওতে জানাই অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। ঘুম থেকে উঠে বাইরে এসে দেখছি চারপাশের পরিবেশটা এতটা স্নিগ্ধ, তাই একটু ভিডিও করে নিলাম। ভিডিও করে নিয়ে আমার সোনাকে ঘুম থেকে তুললাম। সোনার ঘুম ভালো করে ভাঙেনি, তাই চুপ করেছিল। এরপর ওকে ব্রাশ দিলাম, ব্রাশ করে নিয়েছিল। আমিও আগেই ব্রাশ করে নিয়েছিলাম। এরপর রুমে গিয়ে রেডি হয়ে নেব। ভাবছো তো রেডি হয়ে নিয়ে কোথায় যাব? যাব এখন শ্বশুরবাড়িতে। তোমাদের সাথে কথা বলতে বলতে তো ড্রেসটা চেঞ্জই করে নিলাম। চুলটা আঁচড়ে নিয়ে বেঁধে নিয়ে দেখছি যে মিনি মিনি বৃষ্টি পড়া শুরু হয়েছে। ভাবছিলাম বৃষ্টি পড়লে যেতে পারবো তো, কিন্তু শেষে বৃষ্টি আর হয়নি। এরপর হালকা একটু সেজে গুজে নিলাম। দিনের সাজ মানে সিম্পল সাজ, একটু ময়শ্চারাইজার, লিপস্টিক, কাজল, টিপ। আইলাইনারটা আর পরলাম না, কারণ সময় হাতে কম ছিল। একটি জিনিস যা না পরলে মুখটা খালি খালি লাগে, সেটি হলো সিঁদুর। আর সিঁদুরটা পরার পরেই মনে হয় যে লুকটা কমপ্লিট হলো। সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে এরপর নিচে চলে আসলাম। নিচে এসে বৌদিকে বললাম একটু ম্যাগি করতে, আমার সোনাকে খাওয়াবো বলে। ম্যাগিটা হয়ে যাওয়ার পর বৌদিকে বললাম ওকে একটু খাইয়ে দিতে। আর আমারও খিদে পেয়ে গেছিলো। বৌদি তো সকাল সকাল রান্না করে নিয়েছে সয়াবিন তরকারি আর ভাত। দিন রাতের চিকেনও ছিল, তাই দিয়ে খেয়ে নিলাম। খেতে খেতে দাদা তাড়া দিচ্ছিল যে তাড়াতাড়ি খেয়ে নে, ট্রেন টাইম আছে, মিস হয়ে যাবে। আর আমার সোনা, ও তো বাইকে বসলেই সামনে ছাড়া বসবেই না। দাদা যাবে লক্ষ্মীকান্তপুরে, ওখানে ও কাজ করে। আমি ওকে বললাম তাহলে লক্ষ্মীকান্তপুর অবধি তোর সাথে যাই, ওখান থেকে আমি একা একাই চলে যাব। এরপর ও এক জায়গায় বাইকটা রেখে দিয়ে আমরা হেঁটে হেঁটে চলে আসলাম মথুরাপুর স্টেশনে। এরপর এক নম্বর স্টেশনে শিয়ালদহ ট্রেন চলে আসলো। বসেছিলাম, দাদা আবার পেয়ারা কিনে আনলো। পেয়ারা খেটে নিয়ে দেখছি যে এদিকে আমাদের লক্ষ্মীকান্তপুরের ট্রেন চলে এসেছে। তাড়াতাড়ি ট্রেনে উঠে পড়লাম। ট্রেন তো ছেড়েই দিয়েছে। এরপর ট্রেনে বসে পড়লাম। আর মান্তা তো বাইরে থেকে জানলা থেকে দেখছিল শুধু। ট্রেনের জানলা থেকে বাইরেটা কতটা সুন্দর লাগছে। একটা স্টেশন পর লক্ষ্মীকান্তপুরে নেমে গেলাম। এরপর হেঁটে হেঁটে টোটো স্ট্যান্ড অব্দি আসলাম। দাদা একটু দাঁড়িয়ে বলল, ননদতার একটু কেক নিয়ে আসি দাঁড়া। এরপর ও আমাকে টোটোয় তুলে দিয়ে ও কাজে চলে গেল। এরপর টোটোয় উঠেই ননদ তো ঘুমিয়েই পড়েছে। আর যে মন্দিরটা দেখলে এটি হলো মন্দির বাজারের মন্দির, আর এটি হলো মন্দির বাজারের পুলিশ স্টেশন। এরপর বাড়িতে চলে এসে ফ্রেশ হয়ে নিলাম। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না।